আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য রমজান ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান JOY-VIJOY ব্র্যান্ডের আরমানি ক্যাটালগের এত সুন্দর ড্রেস যারা মিস করবেন তারা সত্যিই অনেক কিছু মিস করবেন। এত দারুণ কালারে এসেছে যেটা চোখ জুড়িয়ে যাওয়ার মতো। বিশেষ করে হচ্ছে ডিপ সেটিংয়ের ড্রেসগুলি কিন্তু এখন বর্তমানে খুবই কম আসে। যত ড্রেস আসতেছে আপনারা জানেন পাকিস্তানি প্যাটার্নের ড্রেসগুলি বা ইন্ডিয়ান প্যাটার্নের ড্রেসগুলি সব লাইট কালারের মধ্যে, পেঁয়াজ কালার এবং হচ্ছে এই জাতীয় কালার। এই প্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর যেটা হচ্ছে একদম ডার্ক ডিপ সেটিংয়ের মধ্যে যেটা হচ্ছে লাইটিং একটি কালার কম্বিনেশন আছে না, এই টাইপসের একটি কালার কম্বিনেশনের ড্রেস। এই ড্রেসটা যারা মিস করবেন, আবারও বলছি লিটারেলি আপনারা অনেক কিছু মিস করবেন। এগুলো ফ্যাব্রিক শাইনিং থেকে শুরু করে ড্রেসের যে প্যাটার্ন আছে টোটালি ইউনিক। তো এখানে ক্যাটালগুলি আছে, টোটালি চারটি ডিফারেন্ট কালার আমাদের কাছে চলে এসেছে। এই যে ক্যাটালগুলি দেখতে পাচ্ছেন, আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে মেরুনটা নিচ্ছ, আচ্ছা দেখো যে কোনো একটা দেখালেই হবে। তো এখানে হচ্ছে আমাদের তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। তো আজকের এই ড্রেসগুলো প্যাকেটিংটা আমি একটু দেখিয়ে দিই। প্যাকেটিংটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন JOY-VIJOY-এর যে সিলটা আছে, সিলের মধ্যে কিন্তু প্যাকেটিং করা থাকবে। তো আমি প্রথমত হচ্ছে মেরুনটা নিচ্ছি, হ্যাঁ। তো এখানে কিন্তু দেখেন এই যে ইয়েলো যে কালারটা আছে, প্রত্যেকটি কালারই সুন্দর। মানে আপনি যতগুলো কালার দেখাবো হ্যান্ডওয়ার্কের ভিতরে এত দারুণ কালার, আপনারা খুবই পছন্দ করবেন এবং হচ্ছে এগুলো ট্রাই করবেন খুব দ্রুত পারচেস করে ফেলার জন্য। একটু ড্রেসটা খোলো তো, এই যে দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা। টোটালি যে নেকটা আছে, আমি শুরুতে হচ্ছে নেকটা দেখিয়ে দিচ্ছি। নেকটা এখানে কিন্তু টোটালিটাই হ্যান্ডওয়ার্ক করা আছে। দেখেন আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম বুটি বুটি করে হ্যান্ডওয়ার্কের যে ডিজাইনটা আছে, আর সাথে হচ্ছে পাতির যে ডিজাইনটা আছে এখানে হচ্ছে দেখেন খুবই সুন্দর আপনার কাজগুলি করা আছে, টার্সেল ওয়ার্ক করা আছে, এত দারুণ। প্লাস হচ্ছে সম্পূর্ণ জামাটার যদি লুকিংয়ে আপনার আমরা যাই তাহলে দেখতেই পাচ্ছেন একটু অর্ডিনারি লুক আপনি পাচ্ছেন এই ড্রেসের মধ্যে। যেহেতু হচ্ছে JOY-VIJOY-এর কালেকশন, আপনার কিছু তো ডিফারেন্ট থাকবেই। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচে এখানে কিন্তু হ্যাভি বোরিংয়ের যে এমব্রয়ডারিটা আছে সেটা আপনারা পাবেন। আর এটার হাতার কাপড়টা দুই পাশ থেকে আসবে। সো এখানে হচ্ছে হাতার জন্য প্যানেল দেওয়া আছে, আপনার দুই পাশে হাতার দুইটা সামনে হচ্ছে এই প্যানেলটা বসিয়ে নিতে পারবেন এবং প্যানেলটা এত বড় দেওয়া আছে আপনারা চাইলে যে সালোয়ারের নিচেও কিন্তু বসিয়ে নিতে পারবেন। একদম সালোয়ারটাও পাচ্ছেন ফুললি ম্যাচিং কালারের ভিতরে। আর ফ্যাব্রিকটা বলে দিই, এগুলো হচ্ছে সফট, হচ্ছে একেবারে সফট সিল্ক কটন আছে না, সিল্ক কটনের ফ্যাব্রিক। আর কাপড়গুলো খুবই শাইনি, আপনারা যখন হাতে পাবেন অলমোস্ট হচ্ছে ক্যামেরাতে জানি না কতটুকু বুঝতে পারতেছেন, বাট এই কাপড়গুলি খুবই শাইনি কাপড়, যেটা হচ্ছে যখন পরবেন লাক্সারি একটি লুক পাবেন আপনারা এগুলোর মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি হচ্ছে আপনাদেরকে বলে দিই, এই ওড়নাগুলি যারা কটন লাভার আছেন তারা খুবই পছন্দ করবেন। পাশাপাশি যারা হচ্ছে জর্জেট বা পিওর যে যে ওড়নাই পরেন না কেন, ইউজ করেন না কেন, এই ওড়নাগুলি ধরার পরে আপনি 100% পছন্দ করবেন। এত ভালো মানে ওড়না সবাই পরতে পারবেন, কারণ এগুলো যখন পরবেন একদমই হচ্ছে জর্জেটের মতো ফিল হবে, সিল্কের মতো ফিল হবে।
আর হচ্ছে ক্যারিটা আপনি একদম কটনের মতো করে করতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসটা যখন আমি ওড়নাটা দেখাচ্ছি আমার আরেকটি ভ্যারিয়েন্টের কথা মনে পড়তেছে, যেটা হচ্ছে গঙ্গা। আপনারা অনেকে হয়তোবা গেস করে ফেলেছেন, গঙ্গার ওড়নাগুলো কিন্তু এই সিমিলারিটি আসে। তো এবার কিন্তু JOY-VIJOY ব্র্যান্ডও কিন্তু তারা এই সেম সিমিলারিটি নিয়ে এসেছে। আর এখন কিন্তু আসলে আপনারা যারা আছেন, কাস্টমার যারা আছেন, আপনারা কিন্তু এটাই চান যেন এক ড্রেসের ওড়না দিয়ে অনেকগুলো ড্রেস পরা যায়, প্লাস হচ্ছে ড্রেসগুলো যাতে আমি একদম খুবই কমফোর্টেবলভাবে পরতে পারি এবং হচ্ছে আমার যে আউটফিট লুকিংটা আছে সেটাও যেন একটু ডিফারেন্ট হয়ে থাকে। সো তারাও কিন্তু যারা ডিজাইনার আছে তারাও কিন্তু এখন বুঝে ফেলেছে আপনাদের যে বিষয়গুলি, তারাও কিন্তু সেভাবে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু মেক করতেছে। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কালার সবসময় ক্যামেরাতে ফ্যাকাশে আসে ভাই, কেন জানি না, ক্যামেরার সাথে মনে ব্ল্যাক কালারের পূর্ব শত্রুতা আছে, that's why হচ্ছে ব্ল্যাক কালার ক্যামেরাতে এত সুন্দর একটি ব্ল্যাক কালার, বাট ক্যামেরাতে কীরকম লাগছে দেখেন। আপনার হচ্ছে আমার জায়গা থাকলে বুঝতে পারতেন, ক্যামেরাতে ব্ল্যাক কালারটা একটুও ভালো লাগে না, বাট বাস্তবে এই ব্ল্যাক কালারটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একদম হচ্ছে জেড ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর, মানে আপনার হাতে পেলে বুঝতে পারবেন। তো এখানে কিন্তু নেকের এখানে গর্জিয়াস কাজ করা আছে, কামিজের নিচের এখানে কিন্তু চিকেন কারি বোরিংয়ের ওয়ার্ক করা আছে, দেখেন খুবই সুন্দর চিকেন কারি বোরিংয়ের ওয়ার্ক করা আছে। অ্যান্ড হচ্ছে যে ওড়নাটা আছে রাইট now, এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ও মাই গড, ওড়নাটার কন্ট্রাস্টটা দেখেন, এত সুন্দর একটি কন্ট্রাস্ট। এসব ওড়না যখন আপনারা দিয়ে পরবেন ভাবতেই পারতেছেন আপনাদের আউটফিটটা কতটুক প্রিমিয়াম লুক করাবে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা আর ড্রেসটা কতটা লাক্সারি লুক করাবে। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। Faisal Textile যেহেতু ড্রেস নিয়ে আসে সবসময় প্রাইসগুলি শুনলে আপনারা খুশিই হন, কারণ আমরা যেই প্রাইসে আপনাদেরকে দিচ্ছি এই প্রাইসে অবশ্যই কেউ কখনোই দিতে পারবে না। এগুলোতে আরও বেশি দাম দিয়ে আপনাদেরকে কিনতে হবে। আর আপনারা জানেন আমরা কিন্তু পাইকারিতেও সেল করি, আমাদের দুটি আউটলেট আছে। আমি সব কিছু ভিডিওতে বিস্তারিত বলে দিই, প্রত্যেকটি ড্রেসের প্রাইসও কিন্তু বলে দিই। তো আজকে যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এটার প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 2000 টাকা বাজেটেই কিন্তু আপনারা এই চমৎকার JOY-VIJOY ব্র্যান্ডের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই যে প্যাকেটিংটা দেখেন, JOY-VIJOY একদমই হচ্ছে লেটেস্ট, এবারে ঈদের টপ কালেকশন এগুলি, হ্যাঁ টপ রেটেড একটা কালেকশন। তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন খুব দ্রুত আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে শুরুতেই দেখিয়েছি, আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন, অথবা চলে আসতে পারেন আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতেই মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আর একটু সহজ করে বললে আপনারা হচ্ছে মার্কেটের চাঁদনি চক মার্কেটটা এখন অনেকেই চিনেন, নিউ মার্কেটের পরিচয় না দিলেও হয়, কারণ চাঁদনি চক মার্কেটটা থ্রি পিসের জন্য বিখ্যাত। সো চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলাতেই হচ্ছে যে মেইন গেটটা আছে, গেট কিন্তু একটাই চাঁদনি চকের। তো মেইন গেটের ডান পাশে আপনারা তাকালেই বড় যে দোকানটা দেখতে পারবেন, ফয়সাল টেক্সটাইলের ব্যানার লাগানোই থাকে আমাদের। হ্যাঁ, দোকানের সামনে হচ্ছে ফয়সাল টেক্সটাইলের যে ব্যানারটা আছে সেটা দেওয়া থাকে। তো আপনার বড় দোকানটাই হচ্ছে আমাদের, আপনার সেই শোরুমে এসে নির্দ্বিধায় কেনাকাটা করে নিতে পারবেন। আর যেহেতু এখন ঈদের সময়, ঈদ বা এমনিতেও হচ্ছে আপনারা জানেন নিউ মার্কেট চাঁদনী চক এরিয়াতে সবসময় ভিড়ভাট্টা লেগেই থাকে। সো যারা হচ্ছে ভিড়ভাট্টা এড়িয়ে কেনাকাটা করতে চাচ্ছেন যে একটু রিল্যাক্সে কেনাকাটা করতে, এটা কিন্তু যদিও পসিবল হয় না, বাট আমাদের ফয়সাল টেক্সটাইলের ক্ষেত্রে পসিবল। আপনি শুধু অনলাইনেই রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন না, আমাদের কিন্তু আরেকটি শোরুম আছে, সেই শোরুমে এসে কিন্তু আপনি রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন, যেটা হচ্ছে ধানমন্ডি ৬ নম্বরে অবস্থিত। তো আমি যদি এটা শোরুমের অ্যাড্রেসটা একদম সহজভাবে বলে দিই, গণস্বাস্থ্য হাসপাতালটা আপনারা অনেকেই চিনেন। গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপর পাশে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটের ৯ নাম্বার, মানে গণস্বাস্থ্য হাসপাতালটা আমাদের পূর্ব দিকে আর আমরা হচ্ছি পশ্চিম পাশে, ওকে, রাস্তার এপার আর ওপার। তো আপনার বিল্ডিংয়ের লিফটে ৯-এ চলে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর এই শোরুমে আসলে একটি কন্ডিশন আছে, আর যেটা হচ্ছে আসার সময় আপনাদেরকে অবভিয়াসলি স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসতে হবে, হ্যাঁ, কারণ হচ্ছে যেহেতু এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস, that's why হচ্ছে আপনারা ভিড়ভাট্টাও খুব কম পাবেন। আমরা এখান থেকে অনলাইনটা পরিচালনা করি। তো আপনারা যারা হচ্ছে একটু ভিড়ভাট্টা এড়িয়ে কেনাকাটা করতে চাচ্ছেন, বিশেষ করে আমাদের যারা হচ্ছে একটু অসুস্থ থাকেন বা হচ্ছে একটু ভিড়ভাট্টাতে যেতে চাচ্ছেন না, তাদের জন্য স্পেশালি আমরা এই শোরুমটা ঈদের সময় হচ্ছে আপনাদেরকে আসতে বলি। দ্যাটস অন্যথায় হচ্ছে আমরা সবসময় আমাদের চাঁদনী চকের অ্যাড্রেসটাই বেশিরভাগ আপনাদেরকে দিয়ে থাকি। সো আপনারা হচ্ছে চলে আসবেন, আসার সময় অবভিয়াসলি স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসবেন, তাহলে কিন্তু একদমই নির্দ্বিধায় এখান থেকে আপনারা পারচেস করে ফেলতে পারবেন। এই যে আমি বারবার স্ক্রিনশটের কথা এই জন্য বলছি, আমাদের ড্রেসগুলো এরকম প্যাকেটিং করা থাকে। সো আপনি স্ক্রিনশট নিয়ে আসলে দেন হচ্ছে আপনারা সুন্দরভাবে দেখে তারপর নিয়ে নিতে পারবেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। এই ড্রেসটির প্রাইস কিন্তু 2000 টাকা। হ্যাঁ, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।